দারুণ স্বাদের এই রেসিপি থাকলে গরম ভাতের সঙ্গে আর অন্য কিছুর প্রয়োজনও পড়বে না। বাড়িতে এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা চপিং বোর্ডের মধ্যে আমি একটা নিয়েছি বেগুন, একটু বড় সাইজের বেগুনটা নিয়েছি। আপনারা যদি মিডিয়াম সাইজের নিয়ে থাকেন তাহলে দুটো নিতে পারেন। আর দুটো টমেটো নিয়েছি, আর নিয়েছি একটা গোটা রসুন, তিনটে কাঁচা লঙ্কা। টমেটোগুলো খুব বেশি বড় সাইজের নিয়ে নিই। কড়াইতে বেশ কিছুটা পরিমাণ জল নিয়ে জলটা ভালো করে গরম করে নিয়েছিলাম। ফ্লেমটা মিডিয়ামে আছে। এখন আমি প্রথমে বেগুনটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি টমেটো, রসুন, কাঁচা লঙ্কা। আর সমস্ত কিছু খুব ভালো করে জল দিয়ে আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখানে আমি গোটা বেগুন দিয়েছি, আপনারা চাইলে বেগুনটাকে হালকা করে একটু কেটেও দিতে পারেন। ফ্লেমটা মিডিয়ামেই রেখে কড়াই ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। আর এইভাবে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। আর দু মিনিট অন্তর এইভাবে একটু ঢাকনাটা খুলে নিতে হবে। আর বেগুন, টমেটো সমস্ত কিছু একটু উল্টে পাল্টে দিতে হবে, যাতে চারিদিক দিয়ে খুব ভালো করে রান্না হয়, মানে সেদ্ধ হয়ে যায়। সমস্ত কিছু উল্টে পাল্টে নেওয়ার পরে ঢাকনাটা বন্ধ করে আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। প্রায় দশ মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম। সমস্ত কিছু খুব ভালো করে সেদ্ধও হয়ে গেছে আর জলটাও শুকনো হয়ে গেছে। এবার বেগুন, টমেটো, রসুন, কাঁচা লঙ্কা সমস্ত কিছুই একটা প্লেটের মধ্যে তুলে ঠান্ডা করে নিতে হবে। মানে হাত দেওয়া যাবে ঠিক এরকম একটু ঠান্ডা করে নিতে হবে। পাঁচ সাত মিনিটের মতন রেখে দিয়েছিলাম। হালকা একটু ঠান্ডা হয়ে গেছে, হাত দেওয়া যাচ্ছে। এই সময় নিয়ে নিতে হবে। তারপরে এইভাবে খোসাগুলোকে তুলে নিতে হবে। সেদ্ধ যেহেতু হয়ে গিয়েছিলো তাই খোসাগুলো খুব সহজেই আলাদা হয়ে যায়। প্রথমে টমেটোর খোসাগুলো আলাদা করে নিলাম, এবার বেগুনের খোসাটা আলাদা করে নিতে হবে। আর পেছনের অংশটা এইভাবে একটু কেটে বাদ দিয়ে দিতে হবে। তারপর খুব ভালো করে বেগুনের খোসাটা আলাদা করে নিচ্ছি, মানে বেগুনের খোসাটা ছাড়িয়ে নিতে হবে। এখন আমি রসুনটা নিয়েছি। রসুনটাকে এইভাবে প্রথমে একটু ভেঙে নিতে হবে। তারপর রসুনের কোয়াগুলোকে এইভাবে আলাদা করে নিতে হবে। যেহেতু রসুনটা সেদ্ধ হয়ে গেছে তাই রসুনের কোয়াগুলো খুব সহজে আলাদা হয়ে যায়। আর না হলে আপনারা এইভাবে একটু প্রেসও করে নিতে পারেন, এতে রসুনের কোয়াগুলো ভেঙে ভেঙে বাইরে বেরিয়ে চলে আসবে। এখন সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মেখে নিতে হবে। প্রথমে টমেটোগুলোকে এইভাবে একটু ম্যাশ করে নিচ্ছি। টমেটোগুলো যখন খুব ভালো করে ম্যাশ করা হয়ে যাবে তখন কাঁচা লঙ্কাগুলোকে নিতে হবে, আর কাঁচা লঙ্কাগুলোকেও ভালো করে ম্যাশ করে নিতে হবে। এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা যদি ঝালটা আরও বেশি পছন্দ করেন তাহলে আরও বেশি পরিমাণও কাঁচা লঙ্কা দিতে পারেন, আর যদি কম ঝাল পছন্দ হয় তাহলে কম কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। তারপর সমস্ত কিছু আবারও একসঙ্গে খুব ভালো করে মেখে নিতে হবে। এবার এই মিশ্রণটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আর একটা কড়াইকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে আমি দু চামচ আমি তেল দিয়ে দিলাম। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচের চার ভাগের এক ভাগ কালো জিরে। অল্প একটু কালো জিরে দিলে খেতে বেশ ভালো লাগে। খুব ভালো করে কালো জিরেটা মিশিয়ে নিতে হবে। তারপরে দশ সেকেন্ডের মতন ভেজে নিয়েছিলাম। এখন আমি একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। আর কুচনো পেঁয়াজটাকেও একটু নাড়াচাড়া করে হালকা লাল করে ভেজে নিতে হবে।
যখন কুচনো পেঁয়াজটা হালকা লাল হয়ে ভাজা হয়ে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি চা চামচের চার ভাগের এক ভাগ হলুদ গুঁড়ো, চা চামচের চার ভাগের এক ভাগ লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়োটা মিশিয়ে নিতে হবে, এতে কালারটা খুবই ভালো আসবে। তারপরে মশলাটাকে এক মিনিটের মতো নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। যখন মশলাটা ভাজা হয়ে আসবে তখন আমি মেখে রাখা টমেটো, বেগুন, কাঁচা লঙ্কা, রসুন সমস্ত কিছুই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে মিশ্রণটাকে একটু শুকনো শুকনো করে নিতে হবে, তাহলে খেতেও ভালো লাগবে। প্রায় দু থেকে তিন মিনিট এইভাবে রান্না করে নিয়েছিলাম। এখন আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি চা চামচের হাফ চামচের মতন লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো। লবণ ও গরম মশলার গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে মিশ্রণটাকে আরও দু থেকে তিন মিনিট রান্না করে নিতে হবে, যাতে মিশ্রণটা আরও একটু শুকনো হয়ে যায়। এতে খেতে বেশ ভালো লাগবে। প্রায় তিন মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণটা বেশ শুকনো শুকনো হয়ে গেছে। এবার ফ্লেমটা লোতে করে দিয়েছি আর কিছুটা পরিমাণ ধনে পাতা নিলাম। ধনে পাতাটা এইভাবে ছোটো ছোটো টুকরো করে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। যদি পছন্দ হয় তাহলেই দেবেন, নাহলে নাও দিতে পারেন। খুব ভালো করে ধনে পাতাটা মিশিয়ে নিতে হবে। তারপরে এই ফ্লেমটা অফ করে নিতে হবে। দারুণ স্বাদের বেগুনের ভর্তাটা একেবারেই রেডি। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, গরম ভাতের সঙ্গে আর অন্য কিছুর প্রয়োজনও পড়ে না, খেতে ভীষণ ভালো হয়। আর এই বেগুন ভর্তার রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।